মুস্তাফিজকে ছাড়া সহজে ম্যাচ জিতবে বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজের কোনো প্রয়োজন নেই। মুস্তাফিজকে আবারও আইপিএলে পাঠানো হোক, তাতে চেন্নাইয়ের লাভ হবে এবং মুস্তাফিজের প্রস্তুতি আরও ভালো হবে। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুলল ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। এবারের আইপিএলে দারুণ ছন্দে ছিল মুস্তাফিজ। বল হাতে চোদ্দ উইকেট নিয়ে দেশে ফিরেছে এ পেসার। মুস্তাফিজ চলে আসার পর ইনজুরিতে পড়েছে চেন্নাইয়ের তিন পেসার। মুস্তাফিজের অভাব পূরণ করার মতো নেই কোনো পেসার। এদিকে দেশে ফিরলেও প্রথম ম্যাচে খেলেনি মুস্তাফিজ। মুস্তাফিজকে ছাড়াই দারুণ জয় পেয়েছে বাংলাদেশ দল। তাসকিন সাইফুদ্দিনরা ফিজের অভাব বুঝতে দেয়নি পুরো ম্যাচে। তাই তো ফিজকে আবারও আইপিএলে ফেরত চায় ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। তিনি বলেন, জিম্বাবুয়ে এমন কোনো দল না যে যেখানে একজন বোলার কম নিলে সমস্যা হবে। ওদের বিপক্ষে পূর্ণ শক্তির দল খেলাচ্ছে বাংলাদেশ, একমাত্র মুস্তাফিজ ছাড়া। মুস্তাফিজ না থাকলে পুরো সিরিজে তেমন কোনো প্রভাব পড়বে না, সেটা প্রথম ম্যাচ দেখেই সবাই বুঝে গেছে। তাকে ছাড়াই দারুণ বল করেছে বাংলাদেশ দল। মুস্তাফিজকে আইপিএলে ফেরত যাওয়া উচিত। বিসিবির উচিত তাকে ছাড়পত্র দেওয়া। আইপিএল ম্যাচ তো প্রতিদিন হয় না, সে যথেষ্ট বিশ্রাম সেখানেও পাবে। চেন্নাইয়ে খেললে চেন্নাইয়ের সাথে ফিজেরও লাভ হবে। যেহেতু আরও অনেকগুলো ম্যাচ বাকি আছে, সেহেতু ফিজকে ছাড়পত্র দিলে আইপিএলে নিজের কেরিয়ার আরও সুন্দর করতে পারবে মুস্তাফিজ। জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে খেলার চেয়ে আইপিএল খেলা অনেক ভালো, বিসিবির এটা বোঝা উচিত। প্রিয় দর্শক, ইরফান পাঠানের সাথে কি আপনিও একমত? মুস্তাফিজকে কি আবারও আইপিএল খেলতে যাওয়া উচিত? এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে।